হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন ঘড়িতে প্রায় নটা মতো বাজে। শীতকালের সকাল তো একটু সূর্য উঠতে একটু টাইমই লেগে যায়। তো এখন সকালবেলাতে উঠে জানলাটা খুলে দিচ্ছি। এই সকালবেলায় এই সামনের গ্রিনারিটা দেখতে এত ভালো লাগে যে কি বলবো। আজকে সমস্ত ঘরদোর পরিষ্কার করার পালা, তাই সমস্ত মশলাদানি সব নামিয়েছি, নামিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। ভাতটা আমার হয়েই গেছে, এখন একটু এয়ার ফ্রায়ারে একটু মাছের ফ্রাই করে নেব। আজকে সেরকম কিছু রান্নার ঝামেলা নেই। এ এই জিনিসটা হওয়াতে আমার একটা সুবিধা খুব হয়েছে, মাছ ভাজতে সময়ও লাগে না, গায়েও লাগে না। এখানে আপনি যটা মাছ ভাজা খাবেন সেটা এখানে দিয়ে আপনি পাঁচ মিনিটের জন্য দিয়ে দেবেন, পাঁচ মিনিট বাদে মাছগুলোকে উল্টে দেবেন, ঝট করে যেন হয়ে যায়। আর একসাথে যতগুলো আপনার ইচ্ছা ততগুলো মাছ আপনি ভাজতে পারেন। কিন্তু একটা সমস্যা এতে হয়েছিল আমাদের, যারা ইউজ করেন তারা একটু দেখে নেবেন, যারা প্রথম প্রথম আমাদের মধ্যে ইউজ করছেন, আমাদের যে প্লাগ পয়েন্টটা ছিল সেই প্লাগ পয়েন্টটা জ্বলে গেছিলো। আসলে এই যে এইটা আর কি মেশিনটা চলতে তো প্রচুর হাই অ্যাম্পিফায়ারের দরকার হয়, তো আমাদের যে সুইচটা ছিল সেই সুইচের ভেতরটা পুরো গলে গিয়ে জ্বলে গেছিলো। তো যাই হোক, আমরা নতুন আর কি মিস্ত্রি ডেকে নতুন সুইচ করিয়ে নিয়েছি। তাই যারা কিনা নতুন ব্যবহার করবেন তারা একটু ওটা দেখে নেবেন, না হলে কোনো বড় বিপদও হয়ে যেতে পারে। আর এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এবার কথা বলতে বলতে এইটাও এখন দিয়ে দেব ভাজার জন্য। হাতে এখন বেশ দশ মিনিট মতো সময় থাকবে, এখন দশ মিনিটে খাবারের টেবিলটা একটু গুছিয়ে নেব। সকালবেলাতে আজকে আজকে আমার সেরকম কোনো মানে কাজের চাপ ছিল না, কারণ আজকে একটু কাজের চাপটা একটু কমই আছে, তাই জন্য সব মশলা কৌটো কাউটা নিয়ে বসেছি সেগুলো পরিষ্কার করতে। তো চলুন কথা বলতে বলতে এইবার এটা আমি দিয়ে দিই এয়ার ফ্রায়ারে। এটা এখনও হতে অনেকক্ষণ সময় লাগবে না, টুক করে দেবো, টুক করে হয়ে যাবে। তো আমি একবার আমার বরকে ডেকেছি, যেহেতু আজকেই সুইচটা ঠিক করে দিয়ে গেছে, যদি আবার খারাপ হয়ে যায় বা কোনো প্রবলেম হয়। তো এই সমস্ত সুইচ বা ইলেকট্রিকের ব্যাপারে আমার থেকে ওই বেশি পটু আর কি, ওই জন্যই ওকে ডাকা আর কি। এখানে মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটা দেখছি যে প্রবলেম হচ্ছিলো, কিছুতেই অন হচ্ছিলো না। তো যাই হোক, পরে অনেক কষ্ট করে আবার অন করা হয়েছে। আসলে এটা আর কি ওই যেই তারটা রয়েছে সেটা এতটাই হাই অ্যাম্পিফায়ারের যে খুব প্রবলেম করছিল আর কি।
প্রিহিট হচ্ছে।
তো এই যে এই লাল বোতামটা জ্বলা মানে হচ্ছে হলো এই এয়ার ফ্রায়ারটা কাজ করতে শুরু করেছে। এতক্ষণে আমাদের টেবিলটাও সাজানো হয়ে গেছে। এই দুটো মোমবাতি জ্বালিয়েছি। এর আগে যখনই প্রবাসে ঘরকন্যা বা বং ইন সুইডেনের ব্লগ দেখতাম, তো তখন তারা এত ক্যান্ডেলের ইউজ করতো, দেখে আমার খুব ভালো লাগতো। আমি ভাবতাম যে কখন আমাদের এখানে ক্যান্ডেল ইউজ করার মতো ঠান্ডা পড়বে। গরমকালেও এক দুবার ইউজ করেছি, কিন্তু তখন গরমের জন্য বেশিক্ষণ ইউজ করতে পারিনি। আর আজকে রান্নাঘরের তাকটা গুছিয়েছে বললাম না, এরকমভাবেই রান্নাঘরের তাকটা।
তো এতে আমি নিয়ে নিয়েছি ময়দা, জোয়ান, দই, গুঁড়ো দুধ আর নুন আর চিনি, ব্যাস। এইটা এখন মাখবো। আর আমি এতে কোনো জল ইউজ করব না, এটা আমি পুরোটাই মাখবো দই দিয়ে। তো এই যে এখন এটা আমি মেখে নিচ্ছি নান রুটি করার জন্য, তারপর দেখা হচ্ছে।
তো এখানে আমি এই ডোটা বানানোর জন্য আগেই বলেছি, আর দই দেওয়ার পর যেইটুকুনি জলের দরকার হতো সেটা আমি দুধ দিয়েছি তার বদলে। তো এত নরম হয়েছিল না কি বলবো। এটা আমার জন্য আর কি নান রুটিটাকে সেঁকে নিচ্ছি। এতে আর কি খুব সুন্দর নান রুটিগুলো হয়েছিল। কিন্তু ও আবার সেঁকার থেকে একটু ঘিয়ে ভাজা পছন্দ করে বলে ওর জন্য ঘিয়ে ভাজা নান রুটি, এটা জয়নগরের মোয়া, এটা ঘরের একটা চাটনি, ঘরে বানানো, পরে একদিন শেয়ার করবো আপনাদের সাথে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য অজস্র ধন্যবাদ। আর প্লিজ আমাদের ভিডিওটাকে একটু বেশি বেশি করে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। তার জন্য thank you. Tata.